গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দুই গরু চোরকে আটক করতে সক্ষম হয় বিলোনিয়া থানার পুলিশ। গত মঙ্গলবার রাতে তাদেরকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের হাতে আটক অভিযুক্ত দুই গরু চোর শাহজাহান মিয়া এবং মিজান মিয়া। পুলিশ দুই গরু চোরের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো বিরাশি এফ মামলা রুজু করে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে পেশ করে সাত দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানায়। শান্তিরবাজার মহকুমাধীন বাইখোড়া এলাকায় শাহজাহান মিয়ার বাড়ি এবং সোনামুড়া মহকুমাধীন মেলাঘর এলাকায় মিজান মিয়ার বাড়ি। জানা যায়, কুখ্যাত গরু চোর হিসেবে পরিচিত এই মিজান মিয়া, তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন থানায় একাধিক গরু চুরির মামলা। গত এগারোই জুন গভীর রাতে বিলোনিয়া থানাধীন শিবপুর এলাকার সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটি গরু নিয়ে পালিয়ে যায় চোরের দল। গরু চুরির ঘটনার আঁচ পেয়ে বিলোনিয়া থানায় খবর দেন সঞ্জীব নাগ। এরপর বিলোনিয়া থানার পুলিশ তল্লাশি অভিযান শুরু করার পাশাপাশি খবর দেয় বিভিন্ন থানায়। অবশেষে গত বারোই জুন রাতে T R zero seven G zero two seven eight নম্বরের ইকো গাড়িতে উদয়পুরের কাকড়াবন থানার পুলিশ আটকের পর উদ্ধার হয় গরুগুলো। ইকো গাড়িতে মোট চারটি গরু উদ্ধার হয়। ইকো গাড়ি উদ্ধার হলেও গাড়ি চালক পলাতক ছিল। এরপর পুলিশ গরু চোরের তল্লাশি জারি রাখতে গোপন খবরের ভিত্তিতে প্রথমে মেলাঘর এলাকার মিজান মিয়াকে আটক করে জিজ্ঞাসাবাদের পর শাহজাহান মিয়াকে আটক করে বাইখোড়া এলাকা থেকে নিয়ে যায় পুলিশ। মিজান মিয়াকেও আটক করতে সক্ষম হয় পুলিশ। বিলোনিয়া থানার ওসি শিবরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পুলিশ রিমান্ড পেলে ধৃতদের কাছ থেকে জানা যাবে কারা এই চক্রের সাথে জড়িত। সেই মূলে তদন্ত করে জালে তোলা যাবে সেই চক্রের পান্ডাদের।
দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ বিলোনিয়া থানায় একটা খবর আসে যে শিবপুর সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটে গরু মানে চুরি হয়ে গেছে। তো সেই মোতাবেক আপনার আমরা একটা মানে কেস রেজিস্টার করে সমস্ত থানাতে জানিয়ে এটা কাকড়াবন থানা আনাধীন থানা থেকে থানাধীন থেকে আমরা চারটে গরু, একটা ইকো গাড়ি, সাদা রঙের গাড়ি আমরা সিজ করি, কিন্তু ড্রাইভার পলাতক ছিল। তো আমরা সোর্স মাধ্যমে লাগিয়ে গতকালকে মিজান মিয়া, হ্যাঁ, আমাদের এই কেসের তদন্তকারী অফিসার শিবশঙ্কর সহ মেলাঘর থানার টিম মিজান মিয়াকে অ্যারেস্ট করে। তো ওর ওর প্রাথমিক ইন্টারোগেশনে যে গাড়ির চালকের নাম আমরা পাই, সে হচ্ছে শাহজাহান মিয়া, বাড়ি এই বাইখোড়া। তাকেও আমরা বাইখোড়া থানার সাথে আমাদের তদন্তকারী অফিসার শিবশঙ্কর ওই বাইখোড়া থানার পুলিশের সাথে যৌথ উদ্যোগে সেটাকে অ্যারেস্ট করা হয়, নিয়ে আসে এবং আজকে তাদের আমরা মাননীয় আদালতে পেশ করিব। তো পুলিশ রিমান্ড, সাত দিনের পুলিশ রিমান্ড চাবো এবং তাদেরকে এই কাজের সাথে আরও কারা কারা জড়িত আছে সেগুলি আমরা খতিয়ে দেখে বাকিগুলো আমরা এই কাজে বুক করবো এই কেসে।
তাদের বিরুদ্ধে কি কি সেকশন লাগানো হয়েছে?
তাদের বিরুদ্ধে থ্রি এইটটি টু এফ এবং অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট ও অ্যাড করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।